আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। জবাব হিসেবে কিউবায় পরমাণু অস্ত্র মোতায়েন করুন, রাশিয়ার এমপির আহ্বান। এরপর জানিয়ে দিব মার্কিন বদলা জিম্মি আলোচনায় বিঘ্ন ঘটাবে না আশাবাদী কাতার। গাজায় যুদ্ধবিরতির আলোচনায় ভালো অগ্রগতি হয়েছে বললেন কাতারের প্রধানমন্ত্রী। আরও জানিয়ে দিব জর্ডানে মার্কিন সেনা নিহতের পাল্টা জবাব দেওয়ার পরিকল্পনা করছে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র, যা বললেন জন কিরবি। এরপর জানাবো পাকিস্তানে নিষিদ্ধ হতে পারে ইমরান খানের দল এবং সাইফার মামলায় ইমরান খানের দশ বছরের জেল। সর্বশেষ জানিয়ে দিব ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধ নয়, জানালো হোয়াইট হাউস। জবাব হিসেবে কিউবায় পরমাণু অস্ত্র মোতায়েন করুন, রাশিয়ার এমপির আহ্বান। কিউবা সহ আমেরিকার আশেপাশের মিত্র দেশগুলোতে পরমাণু অস্ত্র মোতায়েন করার জন্য প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি আহ্বান জানিয়েছেন রাশিয়ার প্রভাবশালী এমপি আলেকজান্দ্রি জুরাভলেভ। তিনি বলেছেন, রাশিয়াকে লক্ষ্য করে ইউরোপের বিভিন্ন দেশে আমেরিকা কৌশলগত পরমাণু অস্ত্র মোতায়েন নিয়ে যে পরিকল্পনা নিয়েছে তার জবাবে মস্কোর পাল্টা ব্যবস্থা নেওয়া উচিত। গত শনিবার ব্রিটিশ পত্রিকা টেলিগ্রাফ জানিয়েছে, ব্রিটিশ বিমান বাহিনীর একটি ঘাঁটিতে পরমাণু মোতায়েনের পরিকল্পনা নিয়েছে আমেরিকা। পত্রিকাটি বলছে, গত পনেরো বছরের মধ্যে এই প্রথম আমেরিকা পরমাণু অস্ত্র মোতায়েনের পরিকল্পনা নিল। এরপর রাশিয়ার প্রতিরক্ষা বিষয়ক সংসদীয় কমিটির first deputy chairman Zhuravlev Cuba এবং মিত্র দেশগুলোতে মস্কোর পক্ষ থেকে পরমাণু বোমা মোতায়েনের পরামর্শ দিলেন। জুরাভলেভ বলেন, ব্রিটেনের নিজেই পরমাণু অস্ত্র রয়েছে, তারপরেও মার্কিন সরকার ব্রিটেন সহ রাশিয়ার কাছাকাছি ইউরোপের বিভিন্ন দেশে পরমাণু অস্ত্র মোতায়েন করছে। যদিও কিউবা ক্রাইসিসের উপর অস্ত্র খাতে মার্কিন পার্থক্য তৈরি হয়েছে এবং রাশিয়ার হাতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যা মার্কিন সাবমেরিন সাবসনিক ক্ষেপণাস্ত্রের চেয়ে দ্রুত গতিতে আমেরিকায় আঘাত হানতে সক্ষম। তারপরেও ওয়াশিংটনকে চাপে রাখার জন্য কিউবা, ভেনিজুয়েলা এবং নিকারাগুয়ার মতো দেশগুলোতে রাশিয়ার পরমাণু অস্ত্র মোতায়েন করা উচিত, সূত্র জানাচ্ছে পার্স টুডে। মার্কিন বদলা জিম্মি আলোচনায় বিঘ্ন ঘটাবে না আশাবাদী কাতার। গাজায় যুদ্ধবিরতির আলোচনায় ভালো অগ্রগতি হয়েছে বললেন কাতারের প্রধানমন্ত্রী। ড্রোন হামলায় সৈন্য নিহতের ঘটনায় মার্কিন বদলা জিম্মি মুক্তির আলোচনায় বিঘ্ন ঘটাবে না বলে আশাবাদ ব্যক্ত করেছেন কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani. Washington ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠান অনুষ্ঠানে দর্শকদের উদ্দেশ্যে তিনি এই আশার কথা বলেন। কাতারের প্রধানমন্ত্রীর কাছে জানতে চাওয়া হয়, জর্ডানে মার্কিন সামরিক ঘাঁটিতে ইরান সমর্থিত জঙ্গিদের ড্রোন হামলার বদলা যদি যুক্তরাষ্ট্র নেয় তাহলে কি ইসরায়েল হামাসের মধ্যকার সম্ভাব্য জিম্মি মুক্তির চুক্তি ভেস্তে যেতে পারে? জবাবে শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি বলেন, আমি আশা করি কোনো কিছুই আমাদের প্রচেষ্টাকে ব্যাহত করবে না। তিনি আরও বলেছেন, মার্কিন বদলা অবশ্যই প্রভাব ফেলবে, কোনো না কোনোভাবে তা অবশ্যই আঞ্চলিক নিরাপত্তার উপর প্রভাব ফেলবে, তবে আশা করছি সেগুলো বিষয়গুলো নিয়ন্ত্রণে থাকবে। রবিবার সিরিয়ার সীমান্তবর্তী জর্ডানের উত্তর পূর্বাঞ্চলে একটি মার্কিন সামরিক ঘাঁটিতে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। এতে তিনি মার্কিন সেনা নিহত হয়, আহত হয় আরও চৌত্রিশ জন। গত অক্টোবরে ইসরায়েলে ফিলিস্তিনের মধ্যে রক্তক্ষয়ী সংঘাত শুরুর পর এই প্রথম মধ্যপ্রাচ্যে হামলায় মার্কিন সেনা নিহতের ঘটনা ঘটল। এর জেরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়ে গেছে। হামলার দায় স্বীকার করেছে ইরাকের সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স। হামলার বদলা নিতে বাইডেনের ওপর রাজনৈতিক চাপ বাড়ছে। যথাসময়ে হামলার জবাব দেওয়া হবে বলে জানিয়েছেন বাইডেন। তবে কোথায় ও কিভাবে জবাব দেওয়া হবে সেই বিষয়ে তিনি স্পষ্ট কোনো কিছু বলেননি, সূত্র জানাচ্ছে রয়টার্স। এদিকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনায় ভালো অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী। রবিবার ফ্রান্সের রাজধানী প্যারিসে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও মিশরের গোয়েন্দা সংস্থার প্রধানদের সঙ্গে এক বৈঠক শেষে তিনি এমন কথা বলেছেন। খবর আল জাজিরার। জর্ডানে মার্কিন সেনা নিহতের পাল্টা জবাব দেওয়ার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। জর্ডানে যুক্তরাষ্ট্রে এক সেনা ঘাঁটিতে ড্রোন হামলায় তিনজন মার্কিন সৈন্য নিহত হয়। হোয়াইট হাউস সোমবার বলেছে, এই হামলার কড়া জবাব দেওয়ার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট জো বাইডেন এই হামলার দায় চাপিয়েছেন ইরান সমর্থিত জঙ্গি গোষ্ঠীগুলোর ওপর। জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি সিএনএনকে বলেছেন, বাইডেন এ জবাব দিবেন, তবে আমেরিকা কবে ও কোথায় হামলা চালাবে তার কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। কার্বি বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে যুদ্ধ চায় না, আমরা মধ্যপ্রাচ্যে বৃহত্তর সংঘাত চাইছি না। গাজা ভূখণ্ডে ইসরায়েল ও হামাস জঙ্গিদের মধ্যে প্রায় চার মাস ধরে চলা যুদ্ধের আবহে শনিবার রাতের হামলায় এই প্রথম জর্ডানের মাটিতে যুক্তরাষ্ট্রের সৈন্য নিহত হল বলে ধারণা করা হয়, যদিও মধ্যপ্রাচ্য জুড়ে আমেরিকার সৈন্যরা বহুবার হামলার শিকার হয়েছে। কংগ্রেসে কয়েকজন রিপাবলিকান সমালোচক ইরানের ওপর সরাসরি আঘাত হানার আহ্বান জানিয়েছেন ডেমোক্র্যাট প্রেসিডেন্টকে। তবে এই ধরনের হামলায় মধ্যপ্রাচ্যে দ্রুত যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, সিরিয়ার সীমান্তের কাছে জর্ডানের উত্তর পূর্বাঞ্চলে ওই হামলায় আরও চৌত্রিশ জন আমেরিকার সৈন্য নিজেদের বাসভবনে আঘাত হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলার দায় স্বীকার করেছে করেনি বলে জানিয়েছে এবং তারা অস্বীকার করেছে বলে পত্রিকাটি জানিয়েছে। সাউথ ক্যারোলিনাতে এক প্রচার সভায় বাইডেন বলেছেন, আমরা পাল্টা জবাব দেব। এরপর তিনি কয়েক মুহূর্ত নীরবতা পালন করতে বলেছেন। সূত্র ভয়েস অব আমেরিকার। পাকিস্তানে নিষিদ্ধ হতে পারেন ইমরান খানের দল এবং সাইফার মামলা ইমরান খানের দশ বছরের জেল। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও পিটিআইয়ের শীর্ষ নেতারা যদি গত বছরের নয় মে দেশ জুড়ে ঘটে যাওয়া সহিংস ঘটনায় যুক্ত থাকেন এবং ইমরান খান যদি সাইফার মামলায় দোষী সাব্যস্ত হন, তবে পিটিআইকে নিষিদ্ধ করা হতে পারে এমন একটি বার্তা দিয়েছিল পিটিআই বিরোধী শিবির ইতিমধ্যে কথা বলতে শুরু করেছে। পাকিস্তানের গণমাধ্যম the news এই তথ্য জানিয়েছে। এদিকে সাইফার মামলায় ইমরান খানের দশ বছরের জেল হয়েছে। পাকিস্তান তেহরিক ইনসাফ এর প্রতিষ্ঠাতা ইমরান খান এবং নেতা শাহ মোহাম্মদ কুরেশিকে সাইফার মামলায় দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে দুই পিটিআই নেতার উপস্থিতিতে বিশেষ আদালতের বিচারক আবুল হাসনাত জুলকারনাইন এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। খবর জিও নিউজের। গত বছর থেকে আদালিয়া কারাগারে এই মামলার শুনানি চলছিল। রায় ঘোষণার আগে শুনানির সময় বিচারক এই পিটিআই তাদের তিনশত বিয়াল্লিশ ধারার অধীনে মনে করিয়ে দেন যে তাদের আইনজীবীরা আদালতে উপস্থিত না হওয়ায় রাষ্ট্র কর্তৃক আইনজীবী নিযুক্ত করা হয়েছে। তবে কুরেশি বলেন, আমার আইনজীবী উপস্থিত নন, তাই তারা কিভাবে তাদের বক্তব্য রেকর্ড করবেন। গত উনত্রিশ জানুয়ারি ইমরান খান এবং কুরেশি আদালতে মেজাজ হারিয়ে চিৎকার করতে শুরু করার কারণে শুনানি স্থগিত করা হয় এবং এর একদিন পরে এই রায় আসে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধ নয় বলছে হোয়াইট হাউস। জর্ডানে একটি মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলায় তিন সৈন্য প্রাণ হারিয়েছেন। এর পেছনে ইরানের হাত রয়েছে দাবি করলেও এখনই দেশটির সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াতে চায় না যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক মুখপাত্র জন কিরবি একথা জানিয়েছেন। তিনি সাংবাদিকদের বলেছেন, ইরানকে কিভাবে জবাব দেয়া হবে তা জো বাইডেন নিজেই ঠিক করবেন। কিভাবে এই কাজ করা হবে তা সম্পূর্ণ প্রেসিডেন্টের হাতে। তবে এই মুহূর্তে নতুন করে কোনো যুদ্ধে জড়াতে চায় না যুক্তরাষ্ট্র। ইরানও যুদ্ধে যেতে চাইছে না বলে বিশ্বাস করে বাইডেন প্রশাসন। পেন্টাগনের মুখপাত্র সাবমিনা সিং জানিয়েছেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে না গেলেও তেহরানকে যোগ্য জবাব দেওয়া হবে এবং সেটিও অতি দ্রুত দেওয়া হবে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন ঘোষণা দিয়েছেন, জর্ডানে প্রাণঘাতী ড্রোন হামলার পরে যুক্তরাষ্ট্র তাদের সৈন্যদের রক্ষা করতে প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেবে। গত রবিবারের ওই হামলায় যুক্তরাষ্ট্রের তিন সৈন্য নিহত এবং আরও চল্লিশ জনের বেশি আহত হন। গত সাত অক্টোবর ইসরায়েল হামাস সংঘাত শুরুর পর থেকে মধ্যপ্রাচ্য অঞ্চলে মার্কিন বাহিনীর উপর এটি প্রথম প্রাণঘাতীর হামলার ঘটনা। পেন্টাগনের নেটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গের সঙ্গে বৈঠকের শুরুতে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী বলেন, প্রেসিডেন্ট এবং আমি মার্কিন বাহিনীর উপর হামলা সহ্য করব না। আমরা আমাদের সৈন্যদের রক্ষায় প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেব। পেন্টাগনের এই প্রসঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, আমরা প্রতিক্রিয়া জানাবো। সে প্রতিক্রিয়া বহু স্তরের হতে পারে, এটি পর্যায়ক্রমে আসতে পারে এবং সময়ের সঙ্গে সঙ্গে স্থায়ী হতে পারে। সূত্র সিএনবিসি এবং ডয়চে ভেলে।